নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ৩৯ নম্বর পর্ব নিয়ে। আজ ছুটির দিন। ভোরবেলা নিশা স্নান করে এসেছে। ঘুমন্ত প্রতীকের মুখের ওপর মুখ নামিয়ে আদর করে ডাকছে। ভেজা চুলের মৃদু স্পর্শ লাগছে প্রতীকের চোখে মুখে। তাকে জাগিয়ে তোলার চেষ্টা করে নিশা বলে, এই ওঠো না, ওঠো, এতক্ষণ ঘুমাতে হবে না। প্রতীক নিশার ডাকে জেগে উঠল এবং ঘুম জড়ানো স্বরে বলল, আজ ছুটির দিন, তুমি আমাকে এত তাড়াতাড়ি ডাকছো কেন? তারপরেই প্রতীক ঘুরে নিশাকে দুহাতে কাছে টেনে নিয়ে আদর করতে শুরু করল। নিশা গভীর আবেগে বলল, আজ চটপট উঠে পড়ো, তোমার জন্য আমার কাছে এমন একটা খবর আছে যা শুনে তুমি আনন্দে লাফিয়ে উঠবে, তোমার আর ঘুমোতে ইচ্ছে করবে না। প্রতীকের চোখে ঘুম চলে গিয়ে এক রাশ প্রশ্ন দেখা দিল। নিশা তখন ফিসফিস করে বলল, আমি মনে হয় কনসিভ করেছি। প্রতীক একটা লাফ দিয়ে উঠে বসে বলল, কি বললে, আবার বলো? নিশা হেসে বলল, সত্যি মনে হচ্ছে আমি প্রেগনেন্ট। আমার পিরিয়ড হয়নি, তাই আমি প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে চেক করেছি এবং মনে হচ্ছে আমি প্রেগনেন্ট হয়েছি। প্রতীক আনন্দে বলল, চলো চলো হাসপাতালে যাই চেক আপ করতে। এরপর ওরা হাসপাতালে গিয়ে নিশ্চিত হয়েছিল যে নিশা সত্যিই গর্ভবতী। দুজনেই খুব খুশি হলো এবং তাদের বাবা মাকে খবর জানালো। এই খবরে সবাই খুব খুশি। বাড়ি ফেরার পর নিশা প্রতীককে বলল, প্রতীক, ভগবান আমাদের এত বড় সুখ দিয়েছেন, আমাদের অবশ্যই মন্দিরে গিয়ে আশীর্বাদ নেওয়া উচিত। বন্ধুরা, আসুন আমরা আজকের মতো এখানেই থামি। দেখি এরপর তারা কোথায় যায়। পরের পর্ব অবশ্যই দেখবেন কিন্তু।